বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা একটা জিনিস। ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে। যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো দে are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, পঁচাত্তরের পনেরোই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? রাজ্জাক সাহেব, আমু সাহেব, তোফায়েল, আব্দুল সামাদ, আজাদ, মতিয়া চৌধুরী, এটা ওইটা, আরো কত কত বড় বড় নেতারা, যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলেও তারার মতো আলো ছিল।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ থাকা উচিত কি উচিত না?
রাজনৈতিকভাবে আমি মনে করি না কোনো দলেরই ব্যান্ড হওয়া উচিত, সেটা আবার আরেকটা স্কুল অফ থট। তো সুতরাং আওয়ামী লীগের ব্যান্ড সেভাবে যদি আপনি চিন্তা করেন, এবং আমি যেটা দেখছি জাতিসংঘ থেকে আরোপ করে তারা, বাট
একাত্তরকে অস্বীকার করে বা একপাশে সরিয়ে রেখে রাজনীতি করার কোনো টেন্ডেন্সি এখন আপনার চোখে পড়ে কিনা আমি একটু বলছি। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাংবাদিকদের বলেছেন, মানে একটি গণমাধ্যমকে বলেছেন, আমার কাছে মনে হয় একটা পক্ষ একাত্তরকে পেছনে রাখতে চায়, একাত্তরকে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে, এরকমটা আশঙ্কা করছেন তিনি। এরকম আশঙ্কা আরো কয়েকজন রাজনীতিবিদের মুখ থেকে আমি শুনেছি এই জুলাই অগাস্টের পরেই। আপনি কি কোনো একটি বা একটি পক্ষের মধ্যে এমন কোনো টেন্ডেন্সি দেখেন কিনা?
একটি পক্ষ বা একটি পক্ষের তো কিছু না, এটা তো খুব খোলাখুলি ব্যাপার যে একাত্তরকে যতই আপনি সামনে নিয়ে আসবেন, সবচেয়ে বড় প্রবলেম হবে জামাত ইসলামের। তো এটা একদম খোলা ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে। তো একাত্তরকে তত অ্যাভয়েড করতে চাবে জামাত ইসলামী। তো সুতরাং আমি শিওর ফখরুল সাহেব সেটাই মিন করেছে, উনি হয়তো পলিটিক্যালি বলেছেন, এটা বাংলাদেশের সবাই জানে,
তিনি সাংবাদিক তাকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনি নাম বা প্রকাশ করছেন না কেন? তিনি বলেছেন আমি বলতে চাই না, বলতে পারছি না।
ওইটা ওনার পার্সোনাল ব্যাপার। বাট এটা বাংলাদেশে আমরা তো নর্মাল সবাই জানে যে এই স্টিগমাটা তো জামাত ইসলামের ক্যারি করতে হবে, একাত্তরের স্টিগমা।
জি জি,
তো একাত্তরকে যত আপনি পর্দার আড়ালে রাখতে পারবেন, জামাতকে আপনার তত ভালো রাজনৈতিক দল মনে হবে। আর জামাতকে যখন আবার আপনি একাত্তর দিয়ে এই প্রজন্ম দেখা আরম্ভ করবে, তখন আবার জামাতের সেটাকে জাস্টিফাই করা মুশকিল হয়ে যাবে। তো আমার মনে হয় সেই কারণেই হয়তো একাত্তরকে নিয়ে আসতে চাচ্ছে না।
মানে এই মতলবটা কি আপনি কেবলমাত্র জামাতের মধ্যে দেখেন, আর কারোর মধ্যে কি চোখে পড়েছে আপনার?
আর কোনো মনে রাখলে বাংলাদেশের রাজনীতিতে ছিটকে পড়ে যাবে। স্বাধীনতা ক্ষেত্রে যদি আপনি স্বাধীনতা মুক্তিযুদ্ধর স্পিরিটকে আন্ডারমাইন করে রাজনীতি আপনি সাকসেসফুল হতে পারবেন না। আপনি ঘরের মধ্যে করতে পারেন, আপনি at the end of the successful হতে পারবেন না বাংলাদেশে।
জি, একাত্তরে যে দলটি, যে রাজনৈতিক দলটির নেতৃত্বে একাত্তর এলো, স্বাধীনতা এলো, সেই দলটির ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি?
না, এটা তো অনেক বড় একটা প্রশ্ন আপনি করেছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আর আমরা বলতে পারবো না। আমরা আজকে বা সামনে কিছুদিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী লীগ আগে কখনো পড়েনি। আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের আর কোনো সুযোগ নাই, কারণ আর যদি ব্যান না হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচন, ব্যান তো হচ্ছে না, আমার যে পলিটিক্যাল ধারণা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোলা, আওয়ামী লীগ আসুক নির্বাচন করতে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন উঠবে। Because আমার মনে হয় না সভানেত্রী এই মুহূর্তে ওই মোরাল জায়গায় আছেন যে উনি জেল খেটে জেলে থেকে বসে ওটা করবো। ওটা করার জন্য অনেক মোরাল সাপোর্ট লাগে, যেটা আপনার ওয়ান ইলেভেনের সময় ছিল যে উনি দেশে ফিরে এসে করেছেন, because people were with her. ওই সময় একটা বড় জনসমর্থন ছিল। এখন ওই জিনিসটা না, এখন আওয়ামী সমর্থন আছেন, জনসমর্থন কিন্তু নাই। এবং ওনার আশে জি
কিন্তু একটা সময় ধরেন পাঁচই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল, মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করতো, বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই, বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ। এখন যদি সেই দলের নেতাকর্মীরা, নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে, আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন, এখন আমার মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বলেই কিছু নেই, সেটা কি সম্ভব?
না, আপনার বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা একটা জিনিস। ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে। যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো দে are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, পঁচাত্তরের পনেরোই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? রাজ্জাক সাহেব, আমু সাহেব, তোফায়েল, আব্দুল সামাদ, আজাদ, মতিয়া চৌধুরী, এটা ওইটা, আরো কত কত বড় বড় নেতারা, যাদের প্রত্যেকেরই কিন্তু সূর্যের মতো আলো না থাকলেও তারার মতো আলো ছিল। আজ ছোট ছোট একটা মানে বলতে হয় সভানেত্রী একটা ঝাড়বাতি, সেটা বন্ধ হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে, there is nobody. তো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে, তাহলে আমার মনে হয় যে things will be different, because আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই। আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙবো, আওয়ামী লীগ ভাঙবো, আওয়ামী লীগ আসবো, আমরা একটু লেভারেজ পাবো, মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি, এটা হতেই পারে। সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে। বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলে না, পলিটিক্যালি তো আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি, আওয়ামী লীগ ওটা নিয়ে ইন্টারেস্টেড না। আর আওয়ামী লীগের আপনার একদম ইউটার্ন দিতে হবে না। আমার মনে হয় যে আওয়ামী লীগ রাজনীতি করার চেয়ে এখন সার্ভাইভ সার্ভাইভাল নিয়ে চিন্তিত নেই। আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যেই প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি।
জি, এই প্রক্রিয়াটা স্টার্ট করার জন্য আপনি বলছেন যে ক্ষমা চাইতে হবে, জিনিসটাকে আসলে জুলাই গণ অভ্যুত্থানের জি জি এই গণ অভ্যুত্থানটাকে স্বীকার করতে হবে।
স্বীকার করতে হবে, হ্যাঁ স্বীকার করতে
কিন্তু দেশের বাইরে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বক্তব্য শুনতে পাই আমরা এখান থেকে, সেখানে কি আপনি কোনো লক্ষণ দেখেন যে এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসেবে আওয়ামী লীগ স্বীকার করে এবং সেটা স্বীকার করে নিয়ে তারা ফেরত আসতে চায়? আপনি বললেন যে তাদের আসলে ফেরত আসার দরকার নেই, তাদের যে সিনিয়র লিডাররা তারা এমন একটা জীবনযাপন সেখানে করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। আর তাদের দল, আরেকটা ব্যাপার হলো আওয়ামী লীগের কোন নেতা কি বললো আসলে সিগনিফিকেন্ট না, আওয়ামী লীগের সভানেত্রী কি বললো এটা সিগনিফিকেন্ট। বাইরের কোন বেলজিয়াম আওয়ামী লীগের কে কি বললো, কামরাঙ্গি চঙের ছাত্রলীগের সভাপতি কি বললো, সেটা নিয়ে আমি বদার না। আওয়ামী লীগের সভানেত্রীর বক্তব্যগুলি আমি শুনেছি, সেখানে আমি দেখছি she is in attacking mode. Okay, সে একটু বলছেন যে আমি ছাত্রদেরকে ক্ষমা করে দিব, ওদের কোনো দোষ নাই, বাকিদের আমি ছাড়বো না। কারণ হয়তো উনি চিন্তা করছেন যে সবাইকে যদি আমি খেপিয়ে তুলি তাহলে সবাই এক হয়ে যাবে। বাট পলিটিক্যালি ফিরে আসার মতো কোনো হিন্ট উনি দিচ্ছেন না। She is a very big politician, she knows everything. Politics কোনটা, রাগ কোনটা, ক্ষোভ কোনটা উনি সব জানেন। তো আমি ওনার যে কটা বক্তৃতা দেখলাম, আমার কাছে মনে হলো যে উনি অ্যাটাকিং মোডে আছেন। সুতরাং উনি যখন অ্যাটাকিং মোডে আছেন, ইলেকশন আট মাস পরে, তো ওই ধরনের ইলেকশনে যাওয়ার জন্য ওনার কোনো ওই জিনিসটা নেই এবং প্রশ্নই উঠে না যে অনুশোচনা বা আপনার গণঅভ্যুত্থানকে স্বীকার করা বা ক্ষমা চাওয়া, ওটা আমি তো দেখছি না। তো এই জন্য বাইরের কে কি বললো না বললো সেটা আমার কাছে আসলে সিগনিফিকেন্ট মনে হয় না।
জি, বিএনপি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কথা পাচ্ছি এবং কিছুটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এমন কথাও কেউ বলছেন। বিএনপি বলছে যে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন মহল প্রোপাগান্ডা ছড়াচ্ছে, দেশের ভিতরেও বাইরে ষড়যন্ত্র শুরু হয়েছে। কথাগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই বলেছেন। এবং হাওয়ায় একটা কথা ভাসে যে, যদিও প্রমাণ নাই, আমি প্রমাণ করতে পারবো না, কিন্তু আমরা যেহেতু সাংবাদিক নানান সোর্স থেকে নানান খবর আসে, বিএনপিকে রাজনীতি থেকে আউট করার এবং তারেক রহমানকে রাজনীতি থেকে আউট করার একটা ষড়যন্ত্র চলছে। এটা দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র, এবং তারেক রহমান নিজের মুখেও অমন ইঙ্গিত দিয়েছেন। এই ষড়যন্ত্রের বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না না, জানা মানে তো আপনি ডেঞ্জারাস প্রশ্ন করলেন। আমি জানি মানে তো মানে এটা একটা বিরাট না, এটা ষড়যন্ত্র মানে আমি ওইভাবে বলছি না।
না, আপনার কানে গিয়েছে কিনা আমি যদি এক্স্যাক্টলি প্রশ্ন করি। জি।
ন্যাচারালি এখন যেহেতু তারেক রহমান সাহেব বাংলাদেশে পুরো বিএনপিটার নেতৃত্বে উনি, এবং উনি গত কত বছর ধরে বিএনপি সাকসেসফুলি নেতৃত্ব দিচ্ছেন বাইরে বসে।